কি রে গুজাতা, তোর ভান্ডা ফেটে গেল। গুজাতা, এই গু জাতা, শুনলাম নাকি তুই নাকি বলিসনি সঙ্গীতা ম্যাডামকে আমার নামটা একটু নেবেন ম্যাডাম। কেন সোমা ধরিত্রী আর সীমার নাম হবে, আমার নামটা নেবেন, তাই না গুজাতা? হুম, বলছি কিরে তোর ভান্ডা ফেটে গেল আজকের ভিডিওটার মধ্যে দেখলাম। বাবা, আমার মুখে নেব আপনার নাম, আমি বলতে বলবো আপনার কাছে, তাই না রে গুজাতা? তাহলে কি রে, সব তো ফাঁস করতে বসলাম, শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ, বুঝেছিস গুজাতা? বলছি এবার কি বলবি, কি যেন বলেছিলিস, মনে হচ্ছে মা দুর্গা, ওনার মুখে বলবো আমার নামটা নিতে, তাই না রে গু চাতা? আজকে দিনে আমি বাজে কথা বলবো না, বুঝেছ বন্ধুরা? কি গো সব ভান্ডা ফেটে যাচ্ছে তো, ভয়েস গুলো শুনতে পাচ্ছ? আমাদের কাছে এরকম প্রচুর আছে, মক্ষম ওষুধটা তো এখনো বাকি আছে। আমাকে ফোন করে মরকটের নামে, ওই যে গুড়ামুখির নামে মনে পড়ে, দেবো, ওয়েট কর গুজাতা। কিরে এবার তো গেলি তুই, এবার তো তোর একটা চুলও আমি রাখবো না। আমার নামে না, আমার নামে ওরকম কথা আবার আমাকেই ফোন করে বলছিস এই আমারও একটু ভিডিও নামা। তো যাই হোক বন্ধুরা, এবার আসি মেন কথায়। কথাটা হলো, বলছি এইবার প্রমাণ হয়ে গেল তো, প্রমাণ আশা করি দিয়ে দিয়েছি আমরা প্রত্যেকটা মানুষ। তুই বলেছিলিস কিনা আজকের ভিডিওটা তো তোর মুখে সবাই জুতোর বাড়ি মারবে, আরো কিছু দেবো। আচ্ছা শোন না, আমি জানি তুই বলবি এটা আমার না, আমি তোকে একটা কথা বলছি, তোকে হোয়াটসঅ্যাপে পাঠাবো তোর কথাগুলো, গুজাতা পাঠাবো, পাঠাবো বল, তুই যদি বলিস আমি পাঠাবো, তুই শুনবি আর বলবি মা আমি এসব কথা বলে রেখেছি, তাহলে তো তো ওই গুড়ামুখী।
দেবে আমাকে, ঠিক আছে ঠিক আছে, তোকে পাঠাবো, বুঝেছিস? বলছি তুই বেঁচে বেঁচে আমার নামে চুগলিগিরি করতে গেছিলিস? হ্যাঁ, ধরতি নামে সীমার নামে চুগলিগিরি সঙ্গীতা ম্যাডামের কাছে গেছিলিস? হুম, কিরে, সব তো ভান্ডা অফ হাউস, ভান্ডা একদম ফার্স্ট করেঙ্গে, একদম হুং ভাং ছাং। এই তোর বর যেন হাত দেখে না, হুং ভাং ছাং ছুং ছাং, এই রাস্তায় বসে বসে হাত দেখে। তোর মেয়েকে তুই বাচ্চা নিতে দিসনি তাই না? তোকে তোর মেয়ের শ্বশুর বাড়িতে তোকে পছন্দ করে না। কিরে, এবার তো বসেছি চুগলিবাজি করবি তাই না? বন্ধুরা তোমরা দেখেছো ভয়েসটায় আমার আর ধরিত্রী আর সীমার নামে বলছে ওদেরকে আমার ভালো লাগে না, ওদের নিজের চ্যানেল নিয়ে এরা পড়ে থাকে, আপনার আপনাকে সম্মান দিতে জানে না। এবার আসি পয়েন্টে কথা, ইয়ার কি প্রচুর মারলাম। সম্মান তুই দিতে জানিস? আমরা সঙ্গীতা ম্যাডামকে সম্মান দিতে জানি না, তুই সম্মান দিতে জানিস? সঙ্গীতা ম্যাডামকে আমরা সম্মান দিতে জানি কি না জানি সেটা এতদিনেও তো চুগলি গিজি মানে গিরি করে সঙ্গীতা ম্যাডামের কান ভাঙাতে পারলি না। সঙ্গীতা ম্যাডাম জানে কে ম্যাডামকে সম্মান করে আর কে ম্যাডামকে ভালোবাসে আর কে ম্যাডামকে অসম্মান করে, সেটা কিন্তু সঙ্গীতা ম্যাডাম আমাদের উনি জানে, ঠিক আছে? তুই তো চুগলি গিজি মানে গিজি হয়ে যাচ্ছে, গিরি করে তো তুই আর কিছুই পারলি না, বুঝেছিস? পারলি কি কিছু করতে? হ্যাঁ, সম্মান করতে জানি না, আলাদা করে কল করে এসব কথাবার্তা। হুম হুম তারপরে আমাদের কাছে আসছিস, বলছিস এর আমার হয়ে ভিডিও না, আমার লজ্জা লাগলাম। হুম, সঙ্গীতা ম্যাডামকে চুগলি বেরি বাজি দেখছিস? এখন তোর চ্যানেল চলছে সঙ্গীতা ম্যাডাম, সোমা, ধরিত্রী, সীমা, এই চারজন ছাড়া তোর চ্যানেলের গোনে এই আমাদেরকে নিয়ে যে কটা ভিডিও করেছিস, ঠিক আছে, ডলার তো পাবি ভালো, এতদিন তো তোর ভিউজ উঠছিলই না, ঠিক আছে, ওই আমাদেরকে নিয়ে ভিডিও করে ভিউজ উঠছে আমাদের চারজনকে নিয়ে, ভাই ফেমাস। আজকের দিনে বিপদ তাড়িয়ে দিন বলছে আরো ইনকাম কর, করে করে তুই খা, তোর তো খাবার জুটছে না, খা, পুণ্যির কাজ করছি, আরো দশ বারোটা করে ভিডিও কর, আমাদের নাম নিয়ে নিয়ে ভিডিও কর, আমাদের নাম নিয়ে নিয়ে <laughs> করে ভিডিও কর, ঠিক আছে, দিয়ে ভিউজ কর আর খা, আর যেটা করার করবো। কি যেন বলছিস, ঝুলন্ত, তাই না? আর একটা কি যেন বলছিস, নোংরা মেয়ে ছেলে, ঠিক আছে, সব কটাই তোর ব্যবস্থা হবে, ঠিক আছে? চুগলিগিরি করে তো কিছু হয়নি, ঠিক আছে? সঙ্গীতা ম্যাডামের কাছে গেছিলিস চুগলিগিরি করতে, সম্মান করে না, তুই কতটা জানিস হ্যাঁ রে? সঙ্গীতা ম্যাডাম ততটা জানে, হয়তো আমরাও নিজেরা জানি না কতটা কি, সঙ্গীতা ম্যাডাম আমাদেরকে জেনে গেছে আমরা কতটা কি, ঠিক আছে? চুগলিবাজি, হ্যাঁ চুগলিবাজিগিরি করছিস, তার মানে দলের মধ্যে থেকে তুই চুগলিবাজি করছিলিস আমার আর সীমানা ধরিত্রীর নামে, মুখের ভাষা দিই তাই না? মুখের ভাষা, আহারে তোর মুখের ভাষাটা কি রে? দেবো নাকি রে? কিছুদিন আগে মনে পড়ে একজন মাকে মুখের ভাষা দিয়েছিলিস ফোনে, দেবো তোরা সামনে আনছি, অলরেডি তো সে ভিডিও করছে, কোনো চাপ নেই, তোর ব্যবস্থা করছি, তুই রেডি থাক, ঠিক আছে? আমাদের নামে চুগলিগিরি করো, তোর ঘেরটি ধরবা করে চুল ছিড়বো, ঠিক আছে? দুই হিড়িম্বা, এক হলো সুটকি হিড়িম্বা আর এক হলো মুটকি জলহস্তি হিড়িম্বা, দুই হিড়িম্বা এখন এক হয়েছে। সুটকি হিড়িম্বার নামে আমার কাছে কত কথা বলে গেছে।
এখন দুই হিড়িম্বা এক হয়েছে। ও বাবা গো, কিরে রেকর্ডটা তো সবে শোনালাম। দাঁড়া, এখন যার লাইভে উঠে কত নাটক করছিস, এখন তারও পায়ের তলা থেকে মাটি সরাবো। বুঝেছিস বুঝেছিস তুই হিড়িম্বা, তুই মুটকি হিড়িম্বা। এবার একটা কথাই আসি, চল। তুই যেন কি বললি, কোথায় ভোটে দাঁড়িয়েছিল, ওই মানে ধরিত্রীর কথা বলছিস, আমি বলবো কোথায় ভোটে দাঁড়িয়েছিল। মুটকি হিড়িম্বা শোন না, তোর বর তো এক তোর সতীনকে নিয়ে পালিয়েছিল, পালিয়েছিল না? আর তুই তখন কাঁদছিলিস, তখন ওই সময় ভোটে দাঁড়িয়েছিল ধরিত্রী, দিয়ে তো তোর বরকে তোর সতীনের কাছ থেকে টেনে এনে তোর সাথে সংসার করালো, জানিস না? ওই তোর বাড়িতেই ভোটে দাঁড়িয়েছিল। ছোট না সরি বড় হিড়িম্বা, বুঝেছিস বুঝেছিস? বলছি শোন না, তোর ভান্ডা এখন ফাটা করে, এই যে এই যে তোদের এই যে টিমটাকে, বুঝেছিস? সবা ধরিত্রী সীমা গাল দেয় তাই না? আরে বুকের ভাঁজ। আরে আমি তো ভাই নেংটি মেয়ে ছেলেদেরকে ভাই নেংটেই বলবো, তাতে কার গায়ে লাগলো আর না লাগলো I don't care. নেংটি মেয়ে ছেলেদের সাথে তো সব এক তোরা, আবার তোরা সত্যি সাজিস নিজেদেরকে, আমরা মুখের গালি দিতে পারি, ঠিক আছে, দিয়েছি আগে। যেমন এখন নেংটিগুলো বলবে আমরা তার ন্যাংটামো করি না, আগে করেছি, কেন আমাদেরকে নেংটি বলা হয়? খুব রাগ হয় না নেংটি বললে? তখন আমরা তো গালাগালি আগে দিয়েছি, এখন কি দিই? আর আমরা গালাগালি দিয়েছি কারণ সংসার জোড়া লাগাবার জন্য, আমাদের মা বাবাকে রাস্তায় ফেলে কুকুরকে দিয়ে নোংরা কথা বলার জন্য গালাগালি দিয়েছি, আমার সন্তানের জন্মদিনের দিন যে কামনা করেছে তার জন্য গালাগালি দিয়েছি, এই কারণে গালাগালি দিয়ে অস্ত্র বানিয়েছিলাম, ঠিক আছে? তাই আমরা নোংরা মেয়ে ছেলে, আরে ভাই কাপড় খুলে বুকের ভাঁজ দেখিয়ে সেসব মেয়ে ছেলের সাথে মিশিনি বা নিজেরাও করিনি, <laughs> ঠিক আছে? তাই আঙুলটা তুলবি না নোংরা মেয়ে ছেলে। নোংরার কি দেখেছিস তুই? নোংরার কি দেখেছিস রে? হ্যাঁ, তোর সবে রেকর্ড ছাড়বো। যেসব কুকুর ছেলেটার নাম কি জানো? আচ্ছা পরে হচ্ছে, ঠিক আছে। তো সেই ভয়েস অতি শিগগিরই আমি ছাড়বো, ওয়েট কর। শুধু তো স্টার্টিং হলো আজকে, শুধু ট্রেলার পিকচার বাকি আছে। নোংরা বলছিস না, নোংরা নই আমরা, ঠিক আছে? আমরা প্রতিবাদ করেছি, মুখের ভাষা দিয়েছি বলে কাপড় খুলে নটিগিরি নো, ঠিক আছে? আর যারা করেছে কাপড় খুলে নটি, আমি ন্যাংটা মেয়ে ছেলে বলবো, সরি মেয়ে ছেলে বলা যাবে না, কে যেন একজন বলছিল, হ্যাঁ মেয়ে ছেলে কেন বলছেন? একটা চলতি ভাষায় মেয়ে ছেলে, উনি অবশ্য শিক্ষিত বলেন নিজেকে, কালকে আমাকে বলছিল মেয়ে ছেলে বলা যাবে না। মেয়ে ছেলে, মেয়ে ছেলের শব্দটা খারাপ নয়, উনি আমার থেকে শিক্ষিত, মেয়ে ছেলের শব্দটা খারাপ নয়, এটা আগে জানতে হবে। তো যাই হোক, মেয়ে ছেলে নয় ছেলে বলবো, হাফ ছেলে, মানে মেয়েদেরকে এখন ছেলে বলবো, ঠিক আছে? মেয়ে বলা যাবে না, মেয়ে ছেলে বলা যাবে না, ঠিক আছে? তো যাই হোক, নোংরা মেয়ে ছেলেদের সাথে তোরা পিরিত রাখিস, নাংটা মেয়ে ছেলে, আমি নাংটাই বলবো, নাংটা মেয়ে ছেলেদের সাথে তোদের পিরিত, ঠিক আছে? অর্ধেক বুকের ভাঁজ দেখাস, তারপর আমার নিজে কি বলিস, বড় হিড়িম্বা। হিড়িম্বা রে, তোকে বলছি বড় হিড়িম্বা, শোন না, নোংরা মেয়ে ছেলে তোরা, এক একটা নোংরা, আমি নোংরাকে নোংরাই বলবো ভাই, পরিষ্কার কথা। গাল দিয়েছি, গাল তো সবাই জানে, তাই না? সবাই ছোট বড় থেকে সবাই গাল জানে। কাপড় কি খুলতে সবাই পারে? কাপড় তো সেসব জায়গার মেয়েরাই খুলতে পারে, তাই বলে কি সব বাড়ির বউ মেয়ে থেকে কি কাপড় খোলে? কি বন্ধুরা, গাল কিন্তু ভদ্রলোক, ছোট লোক, গরিব লোক সবাই গাল জানে, তাই কি না? কি বড় বড় আচ্ছা আচ্ছা লোকও গাল জানে, তাই তো? কিন্তু বড় বড় আচ্ছা আচ্ছা লোক সব ঘরের মেয়ের মেয়ের বউরা কি কাপড় খুলতে পারেন না? কাপড় খুলতে পারে তো কিছু মানুষ আছে, কয়েকজন, কিছু কিছু সমাজে আছে তারা কাপড়ই খোলে, তাদের স্বভাব মানে জন্মগত কাপড় খোলে। তো তাদেরকে কাপড় খোলা মেয়ে ছেলে, নাংটা মেয়ে ছেলে বলবো তো, তো তো কি হয়েছে? তাদেরকে বলবো গালাগালি আচ্ছা আচ্ছা লোক, ভদ্রলোক সবাই দেয়। আমরা সোশ্যাল মিডিয়াতে দিয়েছি, হয়তো ক্যামেরার পেছনেও গালাগালি চলে, কি চলে তো? চলে কিনা বলো? তাহলে আরেকটা কথা, এখানে যেমন ক্যামেরার সামনেও কাপড় খোলা হচ্ছে, ক্যামেরার পেছনেও কাপড় খোলে। যেসব যেসব লয়গুলো আছে, ঠিক আছে, যেসব লয় আমি আর উচ্চারণ করলাম না, সেখানে কাপড়ই খোলে, খোলে তো। তাই বলে কি ঘরে ঘরে প্রত্যেকটা মেয়ে বউ কাপড় খোলে? ঘরে ঘরে প্রত্যেকটা মেয়ে বউ কাপড় খোলে কি? খোলে না। তাই নোংরাটা তারা যারা একমাত্র কাপড় খুলতে পারে। তাই আমি বলেছি বেশ করেছি কাপড় খোলা মেয়েদেরকে নাংটা মেয়ে ছেলে বলবো, নাংটা মেয়ে ছেলে বলবো, ঠিক আছে? নোংরা মেয়ে ছেলেদের সাথে তোর হাত মিলিয়ে রাখিস, লজ্জা লাগে না? ভিড়িম কি যেন বড় ভিড়িম্মাকে বলছি, শয়তান কোথাকার, তুই নোংরা মেয়ে ছেলে বলছিস, নোংরা কি দেখেছিস? মোক্ষম ওষুধ তো দেবো, আমার কাছে যা যা আছে না, কথা বা কথন অনেক কিছু, অনেকের পায়ের তলা থেকে ভাই মাটি সরবে এবার, এই সমার কারুর কথা না, এবার অনেকের আমি মুখোশ খুলবো, যেসব ভয়েসগুলো আমি পেয়েছি এই তিন চার দিন ধরে, এবার সব মুখোশ খোলার টাইম চলে এসেছে সবার। <laughs> কিছু কিছু পেটের সন্তান এখনো জন্মগ্রহণ করেনি। আমি একটা কথা বলবো ভাই, প্রতিবাদ হলে সবার প্রতিবাদ হবে, ঠিক আছে? সন্তান নিয়ে সন্তান নিয়ে আমরা কোনোদিন কারোর মানে বাজে কথা বলবো না। আমার আর বছরে একটা বছর হলো, একটা বছর হলো কালকের ডেট অবধি, ঠিক আছে? আমার সন্তানের ওই কামনা করেছে, ঠিক আছে? একটা কামনা কতটা খারাপ, অনেক কিছু বার করবো, শুধু তো শুরু করলাম। আর এই যে ছোট হিড়িম্বাকে আর বড় হিড়িম্বাকে, ঠিক আছে, অনেক কিছু পেয়েছি, অনেক কিছু। <laughs> তোদের এই বলছিস না আমরা এটা বলিনি ওটা বলিনি, এ আমাদের শিক্ষিত ফ্যামিলির বউ মেয়ে, আমরা ভদ্র ফ্যামিলি, তাহলে ভদ্র ফ্যামিলির সব এনে দেবো। কিরকম সব জিনিস, কিরকম কি খাচ, সব আনছি। <laughs> আজকে শুধু টেলার হলো। <laughs> চলো বন্ধুরা, নেক্সট লাইভে দেখা হবে, আমার আর ভিডিওতে দেখা হচ্ছে না। চলো এই ভিডিওটা একটু বাদে ছাড়বো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো। অনেক কিছু খুলবো। শুধু সোমা ধরিত্রী গালি দেয় সীমা, তাই না? এই তিনজনা গালি দিয়েছে। আরে গালি তো ভদ্র ভদ্র লোকেরাও দেয়, সব বাড়ির মেয়ে বউরা কাপড় খুলতে পারে না, কিন্তু এখানে যারা কাপড় খুলছে তাদেরকে নামটা বলা যায়, ঠিক আছে, নোংরা বলা যায়। তাদের সাথে পিরিত রেখেছিস, এই যে তোকে বলছি বড় কন্ডর ভিড়িম্বা, তোকে বললাম, ঠিক আছে? মাথায় রাখ। তোর কি কি খুলতে বসেছি আমি এবার, শুধু দেখতে থাক। মনে পড়ে কথাগুলো সেদিন? তার নামটা আমি নিতে চাই না, তার নাম আমি আর জীবনে নেব না। আমি কাল প্রতিজ্ঞা করে নিয়েছি কিছু মানুষের নাম জীবনে নেব না, নেব না তো নেব না। শুধু প্রমাণ দিয়ে দিয়ে কথা বলবো। ভালো মানুষ না, আমরা খারাপ মানুষ, তাই না? তাই না? নোংরা মেয়ে ছেলে বলা। শুধু এবার দেখ প্রত্যেকটা মানুষের প্রমাণ বেরোবে, এবার প্রত্যেকটা মানুষের কথা বেরোবে। আমার ধরিত্রীরা সীমার নামে যেগুলো যেগুলো বলে রেখেছি সবার বেরোবে এবার, শুধু দেখতে থাক। আমরা না কাউকে ইউজ করি না, তোরা আমাদেরকে ইউজ করেছিস, এই কথাটা কিন্তু মনে রাখিস। বড় ভিড়িম্বা, তুই আমাকে ফোন করে কানের মাথা খেয়েছিস। আর এই যে যারা যারা লাইভ করছে, এই যে মরকট, এই যে ঘোড়ামুখী, আর ওইদিকে বসেছে না একদিন ফ্যাকদিন, ঠিক আছে, এদের আমরা উপকার করেছি, আমাদের উপকার করেনি, ঠিক আছে? আমাদের উপকার করতে হয়নি কাউকে, আমরা উপকার করতে যে অনেকের কাছে শত্রু হয়েছি, বাট আমাদের উপকার করে কাউকে শত্রু হতে হয়নি। এটা সত্যি ভগবানের কাছে আমরা শত্রু হয়ে গেছি লোকের উপকার করতে যে, তো করেই যাব, ঠিক আছে? তোকে বলছি ভিড়িম্বা, শুধু দেখ, ওইটুকু লোকটাকেও ছাড়িসনি না, লোক না সরি ছেলেটাকে। হোটেলে যাবি, ভালো মন্দ খাবি, আনছি আনছি, মুখের কথা না। তুই বলেছিলিস না যে তুই কোনোদিন সঙ্গীতা ম্যাডামকে বলিসনি তোর নামটা নিতে, ভান্ডা ফেটে গেল। আমার আর ধরিত্রী আর সীমার নামে চুগলিবাজি করা, সেটারও ভান্ডা ফেটে গেল। সব ভান্ডা ফাটাবো, শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ, শুধু রেডি থাক। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।